মা ও শিশুপুত্রের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নবগ্রামের পাঁচগ্রাম এলাকায়। মৃত মহিলার নাম রিনা খাতুন, বয়স আনুমানিক 24 বছর। মৃত শিশুপুত্রের নাম নাজিকুল ইসলাম, বয়স আনুমানিক 7 বছর। জানা যায়, নবগ্রামের পাঁচগ্রাম এলাকার মোল্লার পাড়ার বাসিন্দা রিনা খাতুন। পরিবার সূত্রের খবর, গত শুক্রবার সন্ধে 6টা নাগাদ মায়ের বাড়ি থেকে ওই মহিলা পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বের হয়। রাত বাড়লেও বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোক। শনিবার সকালে নলহাটি থানার পুলিশ ওই মহিলা ও তার পুত্র সন্তানের ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয় মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন নলহাটি থানার চেকপোস্ট এলাকায়। স্থানীয় সূত্রের খবর, শনিবার সকালে মুর্শিদাবাদ বীরভূম সংলগ্ন বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্ট 14 নম্বর জাতীয় সড়কের ধারে জমিতে দুটি মৃতদেহ দেখতে পায় স্থানীয় মানুষজন। এরপর নলহাটি থানার লোহাপুর ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। অন্যদিকে এই ঘটনার খবর নবগ্রামের পাঁচগ্রাম এলাকায় পৌঁছতেই হইচই পড়ে যায় এলাকায়। শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
ক্ষতি হলো হুজুরে। ওরে আমার এই ধুন বলছে মা, ওরে আমার মা, এ মা।
যে মা, আমি ওষুধ আনতে জীবনের কাছকে। আমি বলছি ওষুধ আনতে হবে, তা আমি শুধু সাথে যাবো। তা বলছে, মা তোমাকে যেতে হবে না, তুমি বাড়িতে থাকো। নিয়ে আমি তা বলছি যে ওষুধ আনতে তো ভুরকা পিঁধে কেন যাচ্ছি না তো, তা আমার ঘৃণা লাগা হুনা আছে তো ভুরকাটা পিঁধে যায় না। আমি তাহলে ধা করে বাড়ি আসি। তো বলছে যে এই আমার ফুপুর বাড়ি ঢুকবো, ওইয়া বলি চালো। আর ঈদের দিনে কুরবানির দিনে ধরো বেড়াই গিয়েছিল, আমার এই লাতনি গিয়েছিল আর ওর মা গিয়েছিল লালবাগ ঘুরতে। আর আর এক যা করে গিয়েছিলি রে গোকারণ নিয়ে গিয়েছিল, তাও সে ও গিয়েছিল আর মা গিয়েছিল ঘুরতে।
কার সাথে?
ওই মহারাজের সাথে।
আর কালকে যেখানে যাওয়ার কথা ছিল সেটা কি কোথায়?
কোথায় বলতে গেলে হাটের মোড় জীবনের কাছে ওষুধ আনতে।
সেখান থেকে কোথায় যাওয়ার কথা ছিল?
আর যেখানটা যাবার কথা শৈলাপাড়া যাবার, ফুপু আছেন শৈলাপাড়া যাবার কথা। আমি শৈলাপাড়া যাবো মা, ফুপুর বাড়ি ঢুকবো।
আচ্ছা। হুম, দিয়ে?
না বলে ঢুকবি তা তাহলে সকাল করে বাড়ি আসি, তোর আব্বা থাকবে, বকবে আমাকে এসে। এই বলি যাইছে। আর আমি
তারপরে কোনো খোঁজ খবর নিয়েছিলেন?
খোঁজ খবর বলতে গেলে পরে খোঁজ বলতে গেলে ওই যেটাকে আমি বারবার ফোন করছি তা সুইচ অফ বলছে। বারবার সুইচ অফ বলছে।
কাকে বলছেন?
এই জামাই যে রাখে।
আচ্ছা।
বারবার সুইচ অফ বলছে, জবার লাগাচ্ছি তবার সুইচ অফ, জবার লাগাচ্ছি তবার সুইচ অফ।
জামাইয়ের বাড়িতে তাহলে আপনার মেয়ে থাকতো না?
না, থাকতো না, মেয়ে আমার এখানে থাকতো। মেয়েকে তালাক দিয়ে এলো।
আচ্ছা।
মেয়েকে তালাক দিয়ে এলো না, আবার ও লিবো বলছিল যে আয় আমাকে তোকে লিবো আমি। তা আমি বলছি না, আমার মেয়ে যাবে না, যখন তুমি তালাক দিয়েছো তখন আমার মেয়ে তোমার বাড়ি যাবে না। তুমি তো তালাক দিয়েছো, আমার মেয়ে তো তালাক দেয়নি, তুমি তালাক দিয়েছো, আমার মেয়ে যাবে না। আমি তাও বললাম আমার ছেলে দুটোকে দেখতে দাও না, আমাকে আসতে দেখতে দাও না, তাহলে ও তোমার বাড়িতে তোমার ছেলের মাস আসবে বললে আমার মেয়ে আর গেলো না, আর পাঠালাম না আমি।
আর পাঠালাম না। নিয়ে আমাকে একদিন মোবাইলে ফোন করে বলছে যে তোর মেয়ে যদি আমার না হয় তো আমি কেউ হতে দেবো না।
কতদিন আগে সেটা?
এই কতটা আগে বলতে গেলে ছাড় হওয়ার পর বললি যে আমার যদি না হয় তো কোনোদিন তোর মেয়ে কেউ হতে দেবো না।
আচ্ছা, জামাইয়ের বাড়ি কোথায়?
জামাইয়ের বাড়ি জুড়িয়াকান্দা
কোন থানা পড়ছে ওটা?
থানা, নবগ্রামই পড়ছে ভাই, নবগ্রামই পড়ছে থানা, নবগ্রাম।
জামাইয়ের নাম কি?
মহারাজ আর আব্বার নাম তেনু।
দিয়ে তারপরে আপনারা কখন শুনলেন ঘটনাটা?
কখন শুনলাম দুপহার করে শুনলাম, আমার একটা ফুফাইতো ভাই এসে দেখাচ্ছে, আমি তাও জানি না। আমার ফুফাইতো ভাই এসে বলছে তোর বিটি নাই, তাই বলছে। আমি বলছি, না আমার বিটি ধরো ওষুধ আনতে এসেছিলো না, এখন ওর ফুফুর বাড়িতে আছে না, এখন ফুফাইতো বোনের বাড়িতে আছে। তা আমি তখন ভাত দুটা খাবো কেন, আমি যাবো দেখতে। তখন আমাকে মোবাইলে দেখাচ্ছে, বলছে এটা তোর বিটির অবস্থা দেখ, তোর লাতির অবস্থা দেখ, তোর বিটির অবস্থা।
লাতিও মারা গেছে?
হ্যাঁ, লাতিও মারা গেছে।
কত বছর হবে মা?
মা বেটা তো একসাথেই গেছে। 6 বছর হবে লাতি।
আর মেয়ের বয়স মোটামুটি?
মেয়ের 25 বছর।
আপনার নাম?
আমার নাম সানোয়ারা বিবি।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম ভালো নাম ধরো রিনা, আর ডাক নাম লালমণি।
তাহলে এখন সন্দেহ কাকে করছে?
ওকে ওকে মহারাজকে সন্দেহ, আমি কেউকে সন্দেহ করবো না। মহারাজই মেরেছে আমার মেয়েকে, কেউ মারেনি আমার মেয়ে। আমার মেয়ে হুঁ আমার মেয়েকে ফলো করতো, আসতো নাইনতালে ঘরে বসে থাকতো, ফলো করতো আমার মেয়েকে।
তাহলে কি ফলো করতো তাকে বলে মনে হচ্ছে?
আমি কতদিন শুধু মোবাইলে গাইলও দিয়েছি যে কেন আমার মেয়েকে তুই ফলো করবি। ও ছাড়া আমার মেয়েকে কেউ মারে না, আমার মেয়ে কেউ অন্যায় করে না, আমার পাড়া পড়শি কেউ অন্যায় করে না, ওই ছাড়া আমার মেয়েকে ওই মেরেছে।